জনাব এ কে এম শহীদুল হক, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রফেসর আসিফ নজরুল আছেন আমাদের সঙ্গে। প্রফেসর আসিফ নজরুল এতক্ষণ বলছিলেন যে নতুন মহামান্য রাষ্ট্রপতি যিনি ইলেক্ট হয়েছেন, রাষ্ট্রপতি যিনি নির্বাচিত হয়েছেন, তার সম্পর্কে তার চিন্তা ভাবনা বলছিলেন। আমরা আজকের বিষয়ে ফিরে আসি। আজকের বিষয়ে আমরা পুলিশ এবং অন্য উচ্চ পর্যায়ের নিয়োগ, পদোন্নতি, নির্বাচনকে সামনে রেখে এবং কূটনীতি নিয়ে আমরা আলোচনা করব। আমি কতগুলি মানে আমি একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই জনাব শহীদুল হক আপনাকে, তার মানে ছোট ছোট করে যদি আপনি একটু উত্তর দেন আমাদের সবার জন্য সুবিধা হয়। প্রফেসর আসিফ নজরুল নিশ্চয়ই আমাদেরকে শুনতে পাচ্ছেন, আমাদের সঙ্গে আছেন। আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশে পুলিশে চাকরি করতে হলে, বিশেষ করে পুলিশ প্রধান হলে সরকারের কতটা অনুগত হতে হয়? মানে সরকার প্রধানের একদম অনুগত লোক হতে হয়? মানে it's like
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
জি
দেখেন, সরকার অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, তারাই তো সরকার।
হুম
কাজে তারা দেশ চালাবে, জনপ্রতিনিধি দেশ চালাবে এবং সরকারের যারা কর্মচারী তারা তাদের কথা শুনবে, এটাই তো বিধান।
হুম
মানে তাদের কথা শোনা মানে জনগণের কথা শোনা, এবং জনপ্রতিনিধি জনগণের কল্যাণে কাজ করবে, জনগণের কল্যাণে প্রজেক্ট দিবে এবং সেই প্রজেক্ট সেইগুলি বাস্তবায়নের জন্য কর্মচারী, কর্মকর্তা কর্মচারী কাজ করবে।
রাইট রাইট
কাজে এটা তো শুধু বাংলাদেশে না, পৃথিবীর সব দেশেই আছে যে সরকার থাকে, সরকারি অধীনস্থ বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন অধিদপ্তরে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী থাকে তারা তাদের পলিসি বাস্তবায়নের জন্য সহায়তা করে।
ওকে ওকে
এখানে পুলিশকে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, সবাই তো সরকারের কথা শুনবে।
না, আপনাকে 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 অনেক ধন্যবাদ। আপনি একদম পরিষ্কারভাবে বলেছেন, যেহেতু সরকার জনগণের প্রতিনিধি এবং সরকারের কথাই পুলিশ শুনবে, সেটাই স্বাভাবিক। অন্য দেশের কথা আমি পরে আসি। আমি শুধু মানে সরকারের কথা শুনবে যেহেতু আপনি বলতে চাচ্ছেন, আমাদের দ্বিতীয় প্রশ্ন, এই গুচ্ছ প্রশ্নের মধ্যে দ্বিতীয় প্রশ্ন, সরকার পুলিশ প্রধানকে বা পুলিশকে কিভাবে নির্দেশনা দেয়? মানে প্রসেসটা কি? তারা লিখিতভাবে দেয়, মুখে বলে, আদেশ করে? এবং পুলিশ প্রধানকে বা পুলিশকে নির্দেশনা দেওয়ার কর্তৃপক্ষ কে? স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, ক্যাবিনেট সেক্রেটারি, তারা সবাই, তারা কারা? মানে কে এই নির্দেশনা দেয়?
পুলিশ চলে পুলিশ অ্যাক্ট 1861, আসিফ নজরুল ভাই আছেন, উনি জানেন।
জি
1861-এর পুলিশ অ্যাক্ট, পুলিশ অ্যাক্ট অনুযায়ী পুলিশ চলে। সেই পুলিশ অ্যাক্টে কিন্তু চার্টার অফ ডিউটি আছে পুলিশে, পুলিশে কি কাজ করবে, সেই কাজ করতে হলে কারণ নির্দেশনা লাগে না, পুলিশের নিজস্ব প্রয়োজনে নিজস্ব তাগিদেই তাদের সেই কাজগুলি করতে হবে।
হুম হুম হুম
সব ক্ষেত্রে নির্দেশনার জন্য বসে থাকবে তা না, ওসি আইএসপি নির্দেশনা বসে থাকবে তা না, ওসি ওসি মতো কাজ করবে, এসপি এসপি মতো কাজ করবে, ডিআইজি ডিআইজি কাজ করবে, আইজি আইজি মতো কাজ করবে। কাজে নির্দেশনা কোনো অপেক্ষা করা কোনো প্রয়োজন হয় না আমি মনে করি।
পুলিশ
বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি কোনো কিছু নির্দেশনা সরকারের পক্ষ থেকে দেয় এবং সেইগুলি পুলিশ আইনের ফ্রেমওয়ার্কের মধ্যেই কাজ করে, আইনের বাইরে থেকে পুলিশ কোনো কাজ করতে পারে না, করার সুযোগও নেই।
ওকে, এই গুচ্ছ প্রশ্নের মধ্যে শেষ প্রশ্ন, 2018 নির্বাচনের আগে আমরা একটা বিশেষ বিশেষ জিনিস শুরু হতে দেখেছি। সেটি কিভাবে বলি, সেটি হচ্ছে অজ্ঞাতনামা মানুষের বিরুদ্ধে মামলা, যেটিকে আসলে প্রথম আলো শব্দটি কয়েন করেছে গায়েবী মামলা। ধরা যাক ঝিনাইদহের কোথাও একটা নির্বাচন হচ্ছে, ঝিনাইদহের কোথাও একটা নির্বাচনী এলাকায় কোনো একটা বটগাছের নিচে একটি হাত বোমা ফুটেছে বলে 500 জন অজ্ঞাত লোকের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। ইনসিডেন্টালি সেই 500 জন হলো হচ্ছে যারা বিএনপি করে বা আওয়ামী লীগের বিরোধিতা করে, এর মধ্যে যারা বিএনপির হয়ে নির্বাচন করছে বা এজেন্ট হবে তারাও আছে। এই যে কাজটি করা হয় বা করা হলো, এটি আসলে পুলিশ কার নির্দেশনায় করে? মানে এটি কি বই খাতা দেখে, পুলিশের অ্যাক্ট দেখেই করে?
না, এখানে আপনার যে গায়েবী, আমি তো তখন চাকরিতে ছিলাম না, গায়েবী মামলা সম্বন্ধে কোনো কিন্তু আমাদের সিআরপিসি পেনাল কোডে কিন্তু নাই। গায়েবী বলতে কি বোঝায়? তবে আপনার যে ফলস মামলা হয় অনেক সময়, অনেক বাদী কিন্তু ভুয়া মামলাও করে, সেটা আছে। তবে আপনি বলেন যে 500 লোকের এটা একটা বোমা বাস্ট হলে 500 লোকের আসামি করবে, এই ধরনের ঘটনা আমার মনে হয় ঘটে নেই। একটা জায়গায় যদি বোমা বাস্ট হয়তো 20, 25, 30 জন আসামি করতে পারে। তো বোমা তো বাস্ট হয়েছে, বোমা বাস্ট হলে তখন পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারা মনে করে যে এখানে কারা করতে পারে, এটা কারা করতে পারে একটা ধারণা নেয়, তারা কিছু গোয়েন্দা রিপোর্ট পায়, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলে যে ওরা ওরা করতে পারে, তখন হয়তো মামলা করতে পারে। কিন্তু যদি সেই মামলায় যথেষ্ট এভিডেন্স না পায়, যদি আপনি বস্তুগত এভিডেন্স বলেন বা ওরাল এভিডেন্স বলেন বা যেগুলি গ্রহণযোগ্য এভিডেন্স না পান, তো ওইসব মামলা তো টিকে না, এগুলি তো করে কোনো লাভ নেই। এই ধরনের অভিজ্ঞতা আমার নেই, আমার চাকরি জীবনে এখানে অভিজ্ঞতা আমার নেই।
মামলা টিকে না সেটি আপনি ঠিকই বলেছেন জনাব শহীদুল হক, কিন্তু অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা যে হয় সেটি আপনি নিশ্চয়ই অবগত আছেন। এবং আমি 500 বলেছি, কোনো কোনো ক্ষেত্রে সংখ্যাটি তার চেয়েও বেশি, এবং কোনো জায়গায় এই বোমা বিস্ফোরণের ঘটনা না ঘটলেও সেরকম অজ্ঞাতনামার বিরুদ্ধে মামলা হয় এবং মামলা টিকে না আপনি বলছেন, কিন্তু তার আগে 4 থেকে 6 মাস পর্যন্ত জেল খাটার ঘটনা পর্যন্ত ঘটে অথবা বাসা থেকে পালিয়ে থাকতে হয়, বিষয়টি আপনি অবগত আছেন কিনা?
না, অজ্ঞাতনামা হলে তো আর নামই আসবে না। যদি অজ্ঞাতনামা আপনি বলেন তাহলে তো এফআইআর নেমে অজ্ঞাতনামাই থাকবে, সেখানে কোনো নাম আসবে না। কিন্তু ডিউরিং ইনভেস্টিগেশনে যদি কোনো এভিডেন্স পায়, ডিউরিং ইনভেস্টিগেশন যদি কোনো এভিডেন্স পায়, মনে করে যে ওরা সাসপেক্ট, তো সাসপেক্টকে অ্যারেস্ট করতে পারে, কিন্তু অজ্ঞাতনামা হলে এফআইআর নেম ব্ল্যাঙ্ক থাকবে, শুধু অজ্ঞাতনামাই থাকবে।
কিন্তু
তো এই কাজেই ডিউরিং ইনভেস্টিগেশনে তাদের সাসপেক্ট গ্রেপ্তার করতে পারে।
তো তাহলে
কিন্তু দেশে তো আদালত আছে,
ডিউরিং ইনভেস্টিগেশন, যেহেতু ইনভেস্টিগেশন পুলিশই করতেছে, যে পুলিশ আপনার আগের বক্তব্য অনুসারে সরকারের মত অনুসারে বা কথা অনুসারে কাজ করে বা সরকারকে খুশি করতে চায়, তারা কি তখন স্বাধীনভাবে আসলে কাজ করে, নাকি আসলে সরকারকে বা আওয়ামী লীগকে, এখন ক্ষমতা আছে বলে বলছি, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করতে চায়, বা এটাই করা তার কেপিআই?
সরকার তো সবসময় পুলিশকে সরকার তো সবসময় প্রতিনিয়ত কোনো ইনস্ট্রাকশন দেয় না পুলিশের। আমি আগেই বললাম, পুলিশের নিজস্ব কতগুলি কাজ আছে সেগুলি তারা করে।
ওকে,
এখন যদি কোনো ক্রাইসিস সময় কোনো নির্দেশনা হোম মিনিস্টার দেয় বা কেউ দেয়, সেটা পুলিশ আইনের মধ্যে থেকে করতে হবে, আইনের বাইরে থেকে তো করতে পারবে না, আইনের ফ্রেমওয়ার্কের মধ্যে করতে হবে।
ওকে ওকে, আমরা আবার আসবো আপনার কাছে জনাব আইজিপি শহীদুল হক। আমি এই বিষয়ে
করেন, উনি প্রেসিডেন্ট ইলেক্ট হওয়ার পরে এস আলম গ্রুপ সহ যে ইসলামিক ব্যাংকে যে নতুন কার্য পরিচালনা কমিটিগুলো আসছে, সবাই মিলে উনাকে অভিনন্দিত করেছে পত্রিকা বিজ্ঞাপন জানিয়ে। তখন মনে হয়েছে এই বিভিন্ন ইসলামী ব্যাংক যে আছে, এই ইসলামী ব্যাংকের মালিকানা পরিবর্তনের যেই আপনার বিতর্কিত কার্যক্রম আছে, এই কার্যক্রমের সাথে যেই গোষ্ঠী এবং লোকগুলা জড়িত আছে, উনি ওদের খুব প্রিয় লোক, এক ধরনের প্রতিনিধির মতো ছিলেন ইসলামী ব্যাংকে। তো তারপর আমার কাছে ভাল লাগে নাই, আমার কাছে ভালো লাগে নাই আপনার, কারণ আওয়ামী লীগে তো জি বলেন আপনি।
না না, কিন্তু কিন্তু কয়েকদিন আগে আমরা এই আলোচনাটা শুনলাম যে ইসলামী ব্যাংকের যে মালিকানার পরিবর্তন, এস আলম গ্রুপের এখানে আসা, এস আলম গ্রুপের যে লোনের কথা সামনে চলে আসা, সেই সব কিছুর মধ্যে সরকার এস আলম গ্রুপের কাঁধে বন্দুক রেখে গুলি করতে চাইছে।
জি জি জি
এস আলম গ্রুপ আসলে এত খারাপ না, সরকারই আসলে বেশি খারাপ, সেই আলোচনাগুলিও আবার আমরা একটু সামনে আসতে দেখেছি। এস আলম গ্রুপের পক্ষ থেকে যত টাকা পাচারের কথা বলা হচ্ছে সেটা কি প্র্যাকটিক্যালি ইম্পসিবল, টাকার অঙ্কটা মানে পরিসংখ্যানের একটা জার্গন করা হয়েছে, সেগুলিও বলেছেন কেউ কেউ। তো আমরা কি আসলে এইটা ড্র করতে পারবো যে এস আলম গ্রুপের লোককে নিয়ে প্রেসিডেন্ট করে দেওয়া হয়েছে, এরকম বলতে পারবো? আর মানে কি বলে জানি, মানে ফেলিসিটেশন তো সবাই দিয়েছেন, মানে অলমোস্ট কম বেশি আমি মানে কাউকে বাদ দেখি নাই আর কি, মানে অনেকেই দিয়েছেন।
আচ্ছা, আপনি এটা বলেছেন, কিন্তু আমি প্রথম আলোতে তো সবাই খুব বিজ্ঞাপন দিতে চায়, আপনি জানেন এক নাম্বার পত্রিকা। আমি প্রথম আলোতে কিন্তু প্রথম 2-3 দিন শুধু ইসলামী ব্যাংকগুলোর বিজ্ঞাপন দেখেছি, যে প্রত্যেকটা ইসলামী ব্যাংকে মালিকানা এবং গভর্নর পরিষদ খুব রহস্যজনকভাবে বিতর্কিতভাবে হয়েছে। এস আলম গ্রুপ কত টাকা ঠিক আপনার নিয়েছে বা পাচার করেছে আমি তো অ্যামাউন্ট উল্লেখ করি না, হাজার কোটি বলেছি, কেউ বলেছে 30,000 কোটি, কেউ বলেছে 3,000 কোটি। আর এস আলম গ্রুপের ঘাড়ে পার বন্দুক রেখে যদি সরকার এটা করে থাকে, তাহলে এস আলম গ্রুপের ঘাড়ে পা রেখে যেই সরকার এটা করে, সেই ঘাড়ে মানে বন্দুক রেখে, তার মানে তো যিনি প্রেসিডেন্ট ইলেক্ট হয়েছেন উনি ওই ঘাড়ে বন্দুক রাখা প্রক্রিয়ার অংশ সরকারের। পুরা জিনিসটা ভাল লাগে না। আমি আপনাকে বলি, আমার কাছে খারাপ লেগেছে কি, আওয়ামী লীগে বহু স্টলওয়ার্ট আছে, হ্যাঁ, এই যে আপনার যাদের নাম এসেছে, মশিউর রহমান সাহেবের নাম এসেছে, ওনারা বঙ্গবন্ধুর সাথে কাজ করেছেন, অন্যরকম যোগ্যতা সম্পন্ন লোক, বুঝছেন না একদম। জি বলেন আপনি।
কিন্তু আমি সরলভাবে যেটা বুঝি যে প্রফেসর আসিফ নজরুল, যে নামগুলি আমরা শুনেছি সেই নামগুলি কি আসলে মানে যারা বলেছেন সাংবাদিকদের মধ্যে কেউ তাদেরকে দিয়ে বলিয়েছেন কিনা হঠাৎ করে, কারণ সাংবাদিকদের তো পরীক্ষা করার কোনো উপায় নাই।
জি
কিন্তু জনাব শাহাবুদ্দিন যিনি চুপ্পু নামে পরিচিত, তার ব্যাপারে আমি দেখেছি সরকারের কিন্তু প্রস্তুতি ছিল, এটা শুধু প্রধানমন্ত্রীর ব্যাপার না, কারণ তাকে যখন ঘোষণা করা হয়েছে তার পরপরই আমরা একাধিক প্রেস নোট, তার পুরো জীবন বৃত্তান্ত আমরা দেখেছি যে তাকে আসলে যে যে জায়গাগুলিতে হাইলাইট করা দরকার, ছবি, এগুলি নিয়ে প্রস্তুত ছিল সরকারের পিআর বাহিনী।
জি জি
তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি না যে মানে এটা একটা প্রস্তুতি নেওয়া অনেকদিন আগে থেকে ঠিক করে রাখার ব্যাপার, আমরা সাংবাদিকরা জানতে পারি না, সেটা অন্য জিনিস।
নো নো নো, এটা 24 ঘন্টার প্রস্তুতি। আপনি যে কাজগুলো বলেছেন এগুলো 24 ঘন্টার প্রস্তুতিতে করা যায়। আমরা যে রিপোর্ট করেছি উনি নিজে ওখানে গিয়ে অবাক হয়েছেন, বিস্মিত হয়েছেন। হ্যাঁ, আপনি দেখেন, উনি প্রেসিডেন্ট হওয়ার পর উইথ ডিউ রেসপেক্ট আমি একটু ওনার ফেসবুক পেজে গেলাম দেখার জন্য যে আমাদের একটা নতুন প্রেসিডেন্ট, একটু দেখি কি। তো উনি আপনার ছাত্রলীগের একজন বহিষ্কৃত নেতা, হ্যাঁ, যাকে প্রধানমন্ত্রী বের করে দিয়েছিলেন দুর্নীতির অভিযোগে, নাম নিচ্ছি না। তো তিনি বিয়ে করেছেন, ওই পোস্ট দেয়, বিয়েতে অভিনন্দন জানায়। তারপরে আপনার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী একজন সাবেক মানে নিম্ন একজন পর্যায়ের একজন কর্মকর্তা যিনি বিদেশে চলে গেছেন, প্রেস উইং এ ছিলেন, তাকে অভিনন্দন জানিয়ে উনি বক্তব্য দিচ্ছেন। মানে একটা প্রেসিডেন্টের স্ট্যাচার এরকম হবে কেন?
না না, সোশ্যাল মিডিয়া তো না না প্রফেসর নজরুল, সোশ্যাল মিডিয়া তো আমরা এক একজন এক এক রকম ভাবে ব্যবহার করি।
সরি সরি সরি, না না না,
তবে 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 জি
আচ্ছা ফাইন। আপনার কি মনে হয় সোশ্যাল মিডিয়াতে রাষ্ট্রপতি হামিদ সাহেব বলেন বা যাদের কথা শোনা যাচ্ছিল হবে, শিরিন স্পিকার, বা তারপর ধরেন মশিউর রহমান, বা ধরেন দীপুমণি, ওনাদের কি আপনার মনে হয় ওনারা সোশ্যাল মিডিয়াতে ছাত্রলীগ থেকে বহিষ্কৃত একজন নেতার বিয়ের অনুষ্ঠানের ভিডিও দিয়ে অভিনন্দন জানাবে, প্রধানমন্ত্রী সহকারী প্রেস সেক্রেটারি বিদেশে চলে গেছে আবার তাকে অভিনন্দন জানাবে?
জি জি
মানে আশ্চর্য হয়ে গেলাম একটা মানুষের স্ট্যাচার।
না মানে মানে এইটা না, এইটা একটু রাইট রাইট জি।
সরি, আমার সরি, শোনেন, আপনি আমার কথা শুনেন ভাই, ভাই আপনি আমার কথাটা শোনেন, আপনি পুরাটা ফেসবুক দেখেন। আমি তো খুব আশা নিয়ে গিয়েছিলাম যে ঠিক আছে একটা মানুষকে বোঝার জন্য যায়, কারণ ওনার সঙ্গে তো আমি কিছু জানি না, খালি জানতাম দুদকের কমিশনার ছিলেন। হ্যাঁ, এখন আমি তো গিয়ে আমার কাছে অনেস্টলি বিস্মিত হয়েছে আমি যে মানে একটা মানুষের থাকে না মেন্টাল মেকআপ, হয়তো আমি খণ্ডিত ভাবে সোশ্যাল মিডিয়াতে আসে, আমি আশা করি আমার এই অবজারভেশন ভুল। সোশ্যাল মিডিয়াতে উনার রুচি বা উনার পছন্দ বা উনার মাইন্ডসেটে যে পরিচয় পেয়েছি আমি, হয়তো এটা একটা খুবই খণ্ডিত বা হয়তো উনি অনেক বড় মনের বড় শিক্ষিত মানুষ, আশা করি সেটাই হবে, আশা করি সেটাই যেন হয়। তো আমি এক কথায় আপনাকে
প্রফেসর আসিফ নজরুল, আপনাকে অনেক ধন্যবাদ। জি জি
বলি, রাষ্ট্রপতি অনেক কাজ কম থাকে, এই থাকে, সবকিছু সত্যি, তারপরে একটা হয় না আমার রাষ্ট্রের এক নাম্বার মানুষ, তো ওইখানে হামিদ সাহেব থাকলে উনার কিছু ব্যাপার আমার খারাপ লাগতো, উনি চিকিৎসা করতে প্রায় বাইরে যেতেন, কিছু কিছু বক্তব্য দিতেন, কিন্তু উনাদের স্ট্যাচার তো অন্যরকম।
হ্যাঁ
উনি 70-এর নির্বাচনে বিজয়ী একজন সদস্য, কতবার স্পিকার ছিলেন।
না, আপনি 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 প্রফেসর আসিফ নজরুল, এটা আপনি অনেক দর্শকরাও বলছিলেন যে আপনার কথা শুনতে খুব তারা পছন্দ করছেন এবং আপনাকে ধন্যবাদ জানিয়েছেন আপনার এই মন্তব্য সম্পর্কে।
জি।